তোমার তো সবসময় ড্রেস, তারপরে নেকলেস, ঘড়ি কি পরছো সব কিছু আলোচনায় থাকে।
<laughs> মানে এটা মানে বুঝলাম না হঠাৎ করে।
হঠাৎ করে।
আগেও পড়া হতো, বাট হঠাৎ করে কেন আলোচনায় থাকছে জানি না।
হুম হুম
মানে যে একটা প্রোগ্রামে জিজ্ঞাসা করলো কোন ব্র্যান্ড এটা সেটা বলা শুরু করলাম, ওইটাই মানে ভাইরাল টপিকস।
হুম হুম। বাট তুমি মনে হয় ব্র্যান্ডস পড়তে পছন্দ করো।
হ্যাঁ,
এবারও তো শুনলাম ঈদের আগে দুবাই ঘুরতে গিয়েছো, একটা সুন্দর পোশাকের ছবি দিয়েছো, দুবাই রাজ পরিবার থেকে পোশাক পেয়েছো। আমি একটু এই রাজ পরিবারের পোশাকের গল্প শুনতে চাই, কারণ যেহেতু ঈদ নিয়েই ঈদের পোশাক, ঈদের রাজ পরিবারের পোশাক কিভাবে আসলো একটু জানতে চাই।
অ্যাকচুয়ালি আমাদের তো দুবাইতে ফ্যামিলি বিজনেস, তো শুধু দুবাইতে না লন্ডনেও আছে।
হুম হুম
তো ওখানে আমাদের যারা বিজনেসে আছেন, অ্যাকচুয়ালি ওখানে তো লোকাল থাকতে হয়। লোকাল যারা, লাইক আমাদের বাংলাদেশে এই সিস্টেমটাও যেরকম আছে, একটা কোম্পানি করতে গেলে বড় কোম্পানিতে লোকাল একজন থাকতে হয়।
হুম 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 হুম
যেমন আমার ক্লিনিকেও একজন লোকাল, ওখানকার যে লোকাল তাদের থাকতে হয়।
হুম হুম।
তো ওইভাবে ওখানকার যে লোকাল একজন আছে, উনি হচ্ছে ওখানের যে বাদশা আছেন ওনার ভাইয়ের ছেলে।
আচ্ছা।
তো ঈদ এর জন্য তো আমি এবার ওনাদের যে গেট আপ, ওনাদের যে ওয়াইফ, তারপরে মেয়েরা যে ড্রেসেসগুলো পরে, তো আমি বলেছিলাম আগেও একবার যে আমাকে আমার এগুলো খুব ভালো লাগে, মানে ইনভাইট করেছিল না বাসাতে।
হুম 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 হুম
তখন আমি বলেছিলাম যে ওদের তো সাদা সাদা ড্রেস পরে ছেলেরা, এখানে একটা ইয়ে পরে, আর মেয়েরা তো এই টাইপেরই পরে, ওদের তো আর ওরকম ইয়ে না, সবসময় একটু ঢেকে ঢেকে পড়তে হয়।
হুম হুম হুম
তখন আমি বললাম যে আমার এটা খুব পছন্দ, এরকম একটা ড্রেস হলে ভালো হয়, কোথায় পাওয়া যায়? তখন বললো ওকে আমি দিব, ওনার ওয়াইফ বললো।
হুম হুম।
এভাবেই আর কি গেলাম, বললো আচ্ছা পরো।
বাহ
তখন আমি পরে আবার ভাবলাম একটু ফটোশুট করে ফেলি।
বাহ, দারুণ। ঈদ নিয়ে কথা বলছি, একটু ঈদের স্মৃতি জানতে চাই। ছোটবেলার ঈদগুলো তো খুলনায় কেটেছে, কি বা কেমন ছিল খুলনার ঈদগুলো?
হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি।
মিস করা হয়?
খুব মিস, মানে লাইক ফ্রেন্ডদের সাথে ঘোরা হতো। আর আমার হচ্ছে একা তো আমি, আমার তো আর ভাই বোন নাই। 7 দিনই আমার ঈদ হবে, মানে ঈদের টিভির প্রোগ্রাম 7 দিন, মানে 7 দিনই ঈদ, মানে আমি তো আর বুঝতাম না যে একদিন ঈদ।
হুম হুম
তো 7টা ড্রেসই লাগবে এবং ড্রেসটা কারোর সাথে ম্যাচিং হওয়া যাবে না, আমার ড্রেস শুধু আমার মতোই কারোর সঙ্গে ম্যাচিং হবে, এই ভয়ে আমি লুকিয়ে রাখতাম ড্রেস, বালিশের তলে রেখে রেখেও ঘুমাতাম, এরকম আছে।
হুম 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 হুম।
স্যান্ডেলটাও বালিশের তলে থাকতো ঘুমানোর সময়। তারপরে একদিন মনে হচ্ছে রাত 3টার দিকে আমার ঘুমানোরও ড্রেস লাগবে আলাদা, মানে আমি তখন হচ্ছে, আমি তো অলওয়েজ টি শার্ট আর নর্মাল প্যান্ট, হাফ প্যান্ট পরে ঘুমাই, অনেক ছোট তখন, স্যান্ডো গেঞ্জি আর হচ্ছে ছোট প্যান্ট পরে তো ঘুমাই।
আচ্ছা।
তো খুব নাকি কান্না করছে আম্মু বলে যে ওর ঈদের ঘুমানোর ড্রেস নাই, ওর রাত 3টার সময় চলে গেছে, 3:30 বাজে, তখন তো সব ক্লোজ করছে খুলনা নিউ মার্কেটে।
হুম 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 হুম।
সেই 3:30 ওইটা যে আর একটা চেইন লকেট কেনার জন্য আমার আম্মুর যেতে হচ্ছে। মানে এই গল্প সে করতে করতে টায়ার্ড।
ছোটবেলা থেকে কি খুব জেদ বেশি ছিল না আবদার বেশি ছিল?
আবদার বেশি ছিল, আমি যে ওরকম করতাম না, আমি খুব কিউট, এখন আরো কথা বেশি বলি। আমি এই যে কথা বলতে পারি, আমার খুলনার যারা আছে রিলেটিভস বা আমার যারা ফ্যামিলি মেম্বার, সবাই বলে কত কথাই বলে না, মানে আমাকে 10টা প্রশ্ন করলে খালি এরকম করতাম, মানে শুধু এরকম এরকম।
হুম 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 হুম।
এখন আম্মু বলে কি কি একটা মেয়ে কথাই বলতে পারে না, এরকম করতো খালি আমার মুখে।
যার যত প্রয়োজন আছে সব আয়োজন।
বেস্ট বাই, যত প্রয়োজন সব আয়োজন।
Best Buy.